বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আমরা সমন্বয়কদের কাছে গিয়েছি, মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছি, সরাসরি বসে আলোচনা করেছি। তারা আমাদের এই অভাব অভিযোগগুলো যৌক্তিকতা খুঁজে পেয়েছে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং বলেছিল আমাদের প্রত্যেকটা ভাতা বর্ধিতকরণ করবে, এমনকি নতুন করে শ্রান্তি বিনোদন ভাতাও সংযোজন করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। কিন্তু দেখা গেল বিধি বাম, আমাদের সবগুলো ভাতা বর্ধিত হচ্ছে না। পুলিশের পিটানি খেয়ে মাত্র 25% উৎসব ভাতা শুধু শিক্ষকদের জন্য বর্ধিত করতে পেরেছি। তারপর আমরা যোগাযোগ করলে বলে যে বরাদ্দ নাই, বাজেটে অর্থ নাই। বাজেট পর্যন্ত অপেক্ষা করলাম। এরপরও আমাদের আন্তঃযোগাযোগ এবং মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের সাথে যোগাযোগ রক্ষা করে আসছি। এখন যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, ওনাকেও আমরা জানিয়েছি। এরপর কোনো কাজ হচ্ছে না। তারপর একদিনের একটা মহাসমাবেশ করেছি। সর্বোচ্চ উপস্থিতি দিয়ে যারা এখানে উপস্থিত ছিলেন সবাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রশ্ন ফাঁস, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কতটুকু পরিমাণ চেয়েছি, কত দিনের মধ্যে দিতে হবে তা বলেছি এবং সময়সীমাও আমরা বেঁধে দিয়েছি। যথেষ্ট সময়সীমা দেওয়া হয়েছে, 2 মাসের মধ্যে বাজেট হওয়ার পর, বরাদ্দ হওয়ার পর শিক্ষকদেরকে ন্যূনতম 20% বাড়ি ভাড়া দিতে পারবে না, তা হতে পারে না। এই 20% কেন আসলো? মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে বলেছিল, আপনারা এমন কোনো দাবি করবেন না যেই দাবিটা শিক্ষা মন্ত্রণালয়ে পড়ে থাকবে। ওনার পরোক্ষ উপদেশে আমরা কিন্তু ন্যূনতম 20% বাড়ি ভাড়া চেয়েছি এবং 1500 টাকা চিকিৎসা ভাতা চেয়েছি, কর্মচারী ভাইদের জন্য 75% উৎসব ভাতা চেয়েছি। আমরা অপেক্ষায় ছিলাম কবে নাগাদ আমাদের সেই সুসংবাদ আসবে। এর মধ্যে কুচক্রী মহলের চক্রান্ত কিন্তু থেমে নেই। তারা প্রথমার্ধে একটা প্রজ্ঞাপন প্রকাশ করলো, 1000কে 2000, 500কে 1000। পরবর্তীতে যখন পার্সেন্টেজের হিসাব আমরাও দিলাম, সরকারও নিল, চূড়ান্ত হয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার স্বাক্ষর হলো, অর্থ মন্ত্রণালয় যাওয়ার আগেই আবার একটা নতুন করে প্রজ্ঞাপন দিল, বাড়ি ভাড়া 1000কে 500 টাকা তারা বর্ধিত করেছে, কারণ তাদের দফতরে 200 কোটি টাকার বেশি নেই, এই মর্মে তারা আমাদেরকে জানিয়েছে। ধিক্কার জানাই এই ধরনের সিদ্ধান্তকে। আমাদেরকে আইনের ভয় দেখাবেন না। ক্ষুধার্ত মানুষ কখনই আইনের তোয়াক্কা করে না, আইনকে ভয় পায় না।
Necessity knows no law, এই প্রবাদটা আমাদের সকলেরই জানা। আমরা বলতে চাই, যদি 10 তারিখের মধ্যে আমাদের এই কাঙ্ক্ষিত পর্যায়ে এবং চাহিদা মাফিক আমাদের সুস্পষ্ট প্রজ্ঞাপন বা লিখিত নির্দেশনা না আসে, 12 তারিখে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ শিক্ষক উপস্থিতি দিয়ে আমরা লাগাতার কর্মসূচি চালাবো। শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। পুলিশি কোনো প্রকার হয়রানি করলে প্রতিষ্ঠানে তালা ঝুলবে দিনের পর দিন। আমরা চাই না প্রতিষ্ঠানে তালা ঝুলাতে, কারণ আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই বলেই বারবার মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের সাথে বসেছি, লিখিত হিসাব দিয়েছি, তারা যে পরামর্শ দিয়েছে সেই মোতাবেকই হেঁটেছে। তারপরেও যদি কাজে না আসে, মনে রাখবেন এটাই হবে আমাদের শেষ সিদ্ধান্ত। 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচি চলবে, কেউ আমাদেরকে আটকাতে পারবে না। আর পুলিশি হয়রানি হলে সেদিন থেকেই প্রতিষ্ঠানে তালা ঝুলবে, তার বিন্দুমাত্র ব্যত্যয় ঘটবে না। সম্মানিত স্যার ম্যাডাম, আপনাদেরকে সর্বোচ্চ উপস্থিতির জন্য ঘরে বসে না দেখে যে দেখি লাগাতার কর্মসূচি তো একদিন যাক দুই দিন যাক, এমনটা না। আমাদের টার্গেট কিন্তু দীর্ঘদিন না। আমরা চাই সর্বোচ্চ উপস্থিতি দিয়ে 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের সুসংবাদ নিয়ে ঘরে ফিরতে। সকলের সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করবে যে আমাদের বাড়ি ভাড়া কি 20% হচ্ছে কি হচ্ছে না। তাই আপনাদের সকলের সহযোগিতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।